আজ আমি আপনাদের কলকাতার মধ্যে এক সিল্ক শাড়ির হোলসেলারের সন্ধান দিচ্ছি। এখানে প্রত্যেক ধরনের সিল্ক শাড়ি আপনারা পাবেন একদম চিপ রেটের মধ্যে। মার্কেটে আরও দশটা দোকান ঘুরবেন, তারপর এখানে আসবেন, তাহলেই বুঝতে পারবেন প্রত্যেকটি শাড়ির দাম কতটা কম রয়েছে এখানে। যদি বেশ কিছু ইউনিক সিল্কের শাড়ি নিতে হয় যেগুলি মার্কেটে আরও দশটা দোকানে সচরাচর পাবেন না, এমন কিছু কালেকশন চাইলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। মাত্র একশো নিরানব্বই টাকায় এখানে সিল্ক শুরু হবে। আপ টু বিভিন্ন রকম প্রাইসের রয়েছে, লো রেঞ্জ থেকে শুরু করে mid range, high range, quality wise প্রত্যেকটি শাড়ির দাম থাকবে। শুধু এটুকুই বলবো, যারা মল থেকে প্রচুর দামে শাড়ি কিনছেন আপনারা ঠিক একই শাড়ি পাবেন এখানে একদম চিপ রেটের মধ্যে। আপনার ভাবার বাইরে দাম থাকবে, এতটাই কম দাম থাকবে এখানে। এমনকি থাকবে হিউজ ফ্যাসিলিটিস। যারা কলকাতার নেওয়া রয়েছেন আপনারা কিন্তু এক থেকে দু ঘন্টার মধ্যেই প্রত্যেকটি শাড়ি এখান থেকে ডেলিভারি পেয়ে যাবেন। এমনকি থাকবে সিওডি, এমনকি থাকবে ইএমআই ফ্যাসিলিটিস। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন জায়গার নতুন ভিডিওটি।
নমস্কার, আবারও চলে এলাম Usha Saree Palace এর পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু সিল্কের কালেকশন দেখাবো। তো আজকে মূলত প্রপারলি সিল্কের ইউনিক ইউনিক কালেকশনে চলে এসেছি। পুরোটা থাকে সিল্কের ইউনিক কালেকশন আর ট্রেন্ডিং কালেকশন, যেগুলো আপনারা মূলত বুটিক কালেকশন হিসাবে ইউজ করেন বা বুটিকে বুটিকে বেচেন বা ফেসবুকে লাইভ করে বিক্রি করছেন, কেউ মেসোতে ট্রেন্ডিং আইটেম বিক্রি করছেন, সেসব আইটেম কিন্তু আজকে সিল্কের নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন ধৈর্য ধরে, কারণ আজকে পুরো ভিডিও হবে দামের চমক এবং কোয়ালিটির চমক এবং ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু কালেকশন দেখাবো। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। তো আজকে আমাদের কালেকশন শুরু হচ্ছে সিল্ক শাড়ি মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকায় কলকাতা বুকে কিন্তু সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়া E M I facility, exchange facility, C O D facility, মানে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, এছাড়া ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
পাবে
আর এর চেয়ে তো বড় অফার হচ্ছে যে এক ঘন্টার মধ্যে কলকাতার মধ্যে কিন্তু ডেলিভারি হবে। কলকাতার আশেপাশে যারা আছেন বা কলকাতার মধ্যে যারা আছেন তারা কিন্তু এক ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা রয়েছে কলকাতা বেলঘরিয়া, একদম বেলঘরিয়া প্রপার স্টেশনের পাশে কিন্তু আমার দোকান রয়েছে। যারা আসতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে আমাদের স্টাফ আবার গাইড করবে। এছাড়া যারা বাড়িতে দিদিভাইরা যারা আছেন, যারা ভাবছেন বিজনেস করবেন, কী করবেন বুঝতে পারছেন না কী বিজনেস করবো, তারা আমাদের এই ভিডিওটার নাম্বার আছে, আপনার কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পাবেন। আমাদের লেডিস স্টাফ রয়েছে, আপনাকে প্রপারভাবে গাইড করার দায়িত্ব আমাদের। অ্যাপ্রক্স দাম বলি, আমরা কিন্তু প্রপার দাম বলি না, কারণ আমাদের এটা মেন হোলসেল কাউন্টার, এখানে প্রপার হোলসেলটাই হয়। আর আমরা ইউনিক কালেকশন নিয়ে বিজনেস করি, তো আমরা দামটা এক্সাক্ট বলি না, কারণ আমাদের কপি হওয়ার সমস্যা থাকে বা একদম আইডিয়া দিয়ে দেবো।
একটা আইডিয়া দেওয়া হবে। এক্স্যাক্ট কি রেট আছে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফোন করুন, ফোন করুন বা আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করে বুঝতে। আর মেয়েদের তো প্রচুর ফ্যাসিলিটি হচ্ছে, যারা বুঝতে পারছে না কী করবেন বাড়িতে বসে আছে, তাদের জন্য প্রচুর ফ্যাসিলিটি আছে। তো কিছু কালেকশন দেখি আবার কিছু কথা বলবো, চলুন দেখে নিই। এবং এই ধরনের কিন্তু সিল্ক শাড়িগুলো রয়েছে, যেটা রেপ্লিকা, এখন ট্রেন্ডিং ভাইরাল আইটেম রয়েছে, মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা, ওয়ান নাইনটি নাইনে কিন্তু এই ধরনের কিন্তু সুন্দর সফট সফট কোয়ালিটি রেপ্লিকা তোমরা কিন্তু সফট করে এগুলো উইথ ব্লাউজ পিস, পাকা বারো হাত থাকবে with blouse piece.
ওয়ান নাইনটি নাইনে পাবে। আচ্ছা, কত হাতের শাড়ি হবে এগুলো?
Blouse piece কিন্তু মাস্ট। আমাদের কাছে সিল্ক শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, একদম সিল্ক শাড়ি এবং হ্যান্ডলুম শাড়ি ব্লাউজ পিস থাকবে, এখন জামদানিতেও ব্লাউজ পিস থাকবে।
মানে চোদ্দো হাতের হবে আর কি, বারো হাত শাড়ি উইথ ব্লাউজ পিস, দু দু হাত।
তো আমাদের শপে একবার ভিজিট করুন, দেখবেন এই ধরনের প্রপার ইউনিক ইউনিক কালেকশন নিতে হলে একবার আসতে হবে Usha Saree Palace বেলঘরিয়াতে। এটা কিন্তু কাতান সিল্কের মধ্যে চলে আসে, অনেকে কাতান বেনারসি বলে, কেউ বেনারসি বলে বিক্রি করে। এটা কিন্তু কাতান সিল্কে আসছে, এর দাম রয়েছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা,
যারা ভাবেন দুই এক পিস নেবেন এইসব শাড়িগুলো, তো আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে এক্সাক্ট দামটা আপনাদের বলে দেওয়া হবে। তো নেক্সট একটা দেখাও, এটাও কিন্তু সিল্কের মধ্যে কালেকশন আছে, কম দামের মধ্যে সিল্ক, ইউনিক সিল্ক আছে, দাম রেখেছি তোমার জন্য তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি অনলি।
তিনশো পঞ্চাশ টাকা যা বাল্কে ডিলিং করবেন তার জন্য দামটা কিন্তু আরও কমিয়ে দেওয়া হবে। আসুন এসে দেখুন, হাতে ধরুন, বুঝতে পারবেন কতটা দাম কম রয়েছে। নেক্সট দেখাবো আরেকটা ইউনিক আইটেম, ডাবল কালারের মধ্যে চলে আসবে। দেখুন এই আইটেমে দেখো দাম রেখেছি তিন সরি চারশো তিরিশ টাকা। আর এইটা দেখো কালারটা দেখে নাও, ডবল কালার মানে কুচি বিনে চলে আসবে, চারশো তিরিশ টাকা রেঞ্জে চলে আসবে, ঠিক আছে, চারশো তিরিশ টাকা। নেক্সট একটা আইটেম দেখাবো, এটাও কিন্তু একদম লো রেঞ্জের মধ্যে আইটেমটা রয়েছে, একদম সুন্দর। দেখো কতটা সুন্দর কাজ করা রয়েছে, ঠিক আছে, উইথ বিপি সিল্ক মানে উইথ বিপি।
আর উইথ বিপি থাকবে প্রত্যেকটা আর কি।
দাম থাকছে তোমার জন্য মাত্র আর মাত্র চারশো নব্বই টাকা।
ভিডিও কল থ্রু দেখে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, যারা আসতে পারছেন না তারা ভিডিও কল করতে পারবেন, তাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আমরা রেখেছি।
আচ্ছা, ভিডিও কলের টাইমিংটা একবার বলে দেবেন কেমন কী থাকবে।
সন্ধ্যা সাতটার পরে সন্ধ্যা আমাদের ফোন করুন, আমাদের টাইম অনুযায়ী আমরা কিন্তু করে নেবো।
আচ্ছা, পার ডে সন্ধ্যা সাতটার পরে
তো নেক্সট এটা ভাইরাল শাড়ি, এখন ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে, অর্গেনজা। অর্গেনজা এখন কিন্তু ট্রান্সপারেন্সিটা দেখে নেন, ট্রান্সপারেন্সি কত সুন্দর ট্রান্সপারেন্সি রয়েছে। অর্গেনজা চলে আসবে, দাম কিন্তু একদম রিজনেবল, দাম থাকছে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
ফোর টু জিরো অনলি।
এটা কিন্তু হোলসেল প্রাইস, রিটেল কিন্তু এই দামে আসবে না, ঠিক আছে। দাম কিন্তু একদম দাম হচ্ছে আপনাদের একটু বাড়বে বাড়বে বাড়বে, আসুন বা ফোন করুন, বলে দেওয়া হবে।
আচ্ছা, রিটেলের এক্স্যাক্ট কি দাম হবে জানতে অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার শো হচ্ছে। যতটা ক্লিয়ার করা সম্ভব আমরা ক্লিয়ার করে দিচ্ছি কিন্তু ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ করে দিচ্ছি। তখন এই এই আইটেমটা দেখুন, এটা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সিল্কের একটা হেভি সুন্দর একটা আইটেম।
ফাইভ ফিফটি
আঁচল আঁচলে কিন্তু পমপম মাস্ট থাকছেই, আঁচলে পমপম রয়েছে। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মতো চলে আসবে। যারা নেবেন আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন। বারংবার বলছি আমাদের সমস্ত রকম ফ্যাসিলিটি। আর আমাদের Shop Name রয়েছে usha saree palace, যেটা বেলঘরিয়াতে অবস্থিত, কলকাতা বেলঘরিয়া। আপনাদের বাড়ির কাছে চলে এসেছি আমরা, একবার আসুন, ফোন করুন, ফোন করে দেখুন যে কত রকম কালেকশান রয়েছে, কত রকম কী রেখেছি। আমরা শাড়িতে সীমাবদ্ধ নয়, শাড়ি, নাইটি, কুর্তি সমস্ত রকম কিন্তু আইটেম কিন্তু আমরা রেখেছি। দেখো কত সুন্দর বিচিত্রা সিল্ক এনে চলে আসে, বিচিত্রা সিল্ক যেটা এখন ট্রেন্ডিং একটা আইটেম, ভাইরাল একটা আইটেম, সবাই চেনেন বা জানেন। বিচিত্রা একটা আইটেমটা খুবই চলছে বা খুবই রানিং একটা আইটেম। দাম থাকছে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ফাইভ ফিফটি।
যারা বেশি কোয়ান্টিটি নেবে, যারা ভাবছেন যে কুড়ি পিস তিরিশ পিস করে নেবো, তার জন্য কিন্তু অন টেবিল ডিসকাউন্ট আমরা কিন্তু করে থাকবো।
আচ্ছা, মানে হোলসেলার ডিলিং করলে বাল্ক হিসাবে নিলে কিন্তু দামটা প্রচুর কমতে পারে আর কি।
নেক্সট, একদম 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 নেক্সট দেখাবো, এটাও কিন্তু সিল্ক বেনারসি চলে আসে, সিল্ক বেনারসি দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। দাম রেখেছি তোমার জন্য মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম,
আটশো পঞ্চাশ টাকার মতো তোমরা কিন্তু এত সুন্দর কাপড়টা খুবই সফটের মধ্যে, মৌ বেনারসি বলা হয় এটাকে, মৌ বেনারসি, কিন্তু এটা কাপার জরির মধ্যে চলে আসবে।
আচ্ছা
কাপারে থাকতে দেখুন কত সুন্দর পাড়টা রয়েছে, আর এক সাইড ছোটো এক সাইড বড় পাড়ে চলে আসবে, কপার জরি থাকছে, দাম থাকছে তোমার জন্য আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
নেক্সট দেখাবো তোমাদের ভাইরাল, তোমাদের ট্রেন্ডিং আইটেম, তোমাদের খুবই ডিমান্ডিং একটা আইটেম, মসলিন।
মসলিন
মসলিন এখন কিন্তু কিন্তু সবাই খুব প্রেফার করছে শাড়িগুলো, খুব কিনছে বা খুব নিচ্ছেন। এবার বুটিক কালেকশন, এখন কিন্তু বুটিকে বা ফেসবুক লাইভ করে কিন্তু খুব বিক্রি হচ্ছে আইটেমগুলো। এগুলো কিন্তু নিতে পারেন, নিয়ে বিজনেস করতে পারেন। খুব সুন্দর একটা ট্রান্সপারেন্সি রয়েছে।
ট্রান্সপারেন্ট, হুম
আর এগুলো কিন্তু মার্কেটে প্রচুর দামে সেল হয়, কোথাও পনেরোশো টাকা, দু হাজার টাকা, আঠেরোশো টাকা দামে সেল হয়। আমাদের কাছে পাচ্ছেন মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা তোমরা কিন্তু এই ধরনের সুন্দর মসলিন শাড়িগুলো পেয়ে যাচ্ছ উইথ ব্লাউজ পিস.
আচ্ছা, কালার ভ্যারাইটি কেমন কি থাকবে?
Colour variety এগুলোর মোটামুটি দশ থেকে বারোটা কালার চলে আসবে। যারা ভাবছেন বুটিকে বেচবেন বা আপনারা লাইভ করবেন ফেসবুকে বা ইনস্টাগ্রামে রিলস দেবেন বা ইউটিউবে রিলস দেবেন, ফেসবুকে রিলস করবেন, এগুলো নিয়ে তো নিতে পারেন। এগুলো ট্রেন্ডিং একটা আইটেম, দেখুন কত সুন্দর অসাধারণ কালেকশান। দেখো মসলিন নামে চলে আসছে, দাম কিন্তু আটশো পঞ্চাশ টাকা। অল বডি ওয়ার্ক রয়েছে, অল বডি ওয়ার্ক আটশো পঞ্চাশ টাকা চলে আসবে, একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু মার্কেটে ভ্যালু রয়েছে আঠেরোশো, দু হাজার, পনেরোশো, কম করে কম করে বারোশো টাকা বিক্রি আছে।
যে কোনো রিটেল শপে আর কি। আচ্ছা,
নেক্সট এটা দেখা হচ্ছে ব্রোকেটেড, ব্রোকেটের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু কাপার জরির মধ্যে চলে আসবে। কাপার জরি আঁচলটা খুব সুন্দর রয়েছে, আঁচলে কিন্তু সুন্দর লটকনটাও রয়েছে, আর পুরো অল বডি কিন্তু সুন্দর বুটির কাজ রয়েছে। দাম কিন্তু একদম রিজনেবল সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা চলে আসবে, সাতশো আশি টাকা।
সেভেন এইট।
নেক্সট একটা দেখাবো একটা প্রিমিয়াম বুটিক কালেকশন।
আচ্ছা, যারা মনে করছে এখান থেকে নিয়ে ধরুন কারো শপ রয়েছে, কেউ হোলসেলে নেবে মনে করছে, এই আইটেমটা ধরুন কেউ কুড়ি তিরিশ পিস নেবে, সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট পাচ্ছে
অবশ্যই দাম, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই দাম কমাবেন, সেটা আমাদের সঙ্গে আলোচনা করুন, আলোচনা করলে অবশ্যই পাবেন।
একদম।
এসে চুপচাপ এসে বসে থাকলে হবে না, আমাদের বলতে হবে দাদা যে আমি এটা করবো বা এটা নেবো বা এভাবে নেবো, তো বলুন, আমরা অবশ্যই আপনাকে করবো, অবশ্যই আমরা আপনাকে রেট করে দেবো।
আচ্ছা, টোটালি গাইড করা হবে এখান থেকে আর কি।
ধরুন এই ধরনের একটা প্রিমিয়াম কালেকশান, বুটিক কালেকশান রয়েছে, বুটিক যেটা এখন চলছে ওপেন বর্ডার, এই শাড়িগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। দেখুন কত সুন্দর কালার সেট, আর এটা ডুয়েল টোনে চলে আসবে, ডুয়েল টোন কালার সেট কিন্তু এগুলো পনেরো থেকে ষোলোটা কালার সেট রয়েছে, পনেরো থেকে ষোলোটা কালার সেট চলে আসবে। আঁচলে কিন্তু সুন্দর ঝালরের কাজ, ঝালর কিন্তু রয়েছে, ঠিক আছে। আঁচলটা খুব সুন্দর সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে কালেকশনটা রয়েছে। আর বডিতেও কিন্তু খুব সুন্দর কালেকশন। আর আমাদের এখানে সিল্কের প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশন। পিছনে কিন্তু আমার প্রচুর সিল্ক রয়েছে, এছাড়াও কিন্তু আমার গোডাউনের স্টক রয়েছে, এছাড়াও কিন্তু আমার সামনেও কিন্তু প্রচুর স্টক রয়েছে সিল্কের। একবার আসুন, এসে দেখুন, দেখলেই যে নিতে হবে এর কোনো বাধ্যতামূলক নেই। আপনারা এসে হাতে ধরুন, ধরে ফিল করুন জিনিসটা কি আছে।
আর দেখাশোনা ফ্রি পাচ্ছে।
দেখাশোনা ফ্রি রয়েছে, হাতে ধরে আমরা কিন্তু আসলে যে দেখবেন, আমরা কিন্তু সেখানে কোনো আমাদের আপত্তি নেই, আপনারা আসুন।
আচ্ছা
যেমন এই ধরনের কিন্তু সুন্দর একটা, যারা ভাবছেন যে বাড়িতে বিয়ে রয়েছে গায়ে হলুদের সময় এই শাড়িগুলো পরবো, পরতে পারেন, কারণ এগুলো এগুলো আমার কালার সেট অনেক আছে। আর এটার হলুদ কালারটা একদম বেস্ট কালার রয়েছে, হলুদ কালারটা আপনারা নিয়ে গায়ে হলুদে অনুষ্ঠানে পরতে পারেন বা যে কোনো পারপাস এগুলো পরতে পারেন। একদম বেস্ট একটা আইটেম রয়েছে, দেখো সুন্দর একটা আইটেম রয়েছে। এগুলো কিন্তু খুবই সফট আইটেম, খুবই সফট।
আচ্ছা,
আপনারা নিয়ে গিয়ে যে ভারী হবে বা হেভি ভারী হবে, ওয়েট হবে, আপনি ক্যারি করতে পারবেন না, পরতে পারবেন না বা প্রচুর গরম হবে, তো সেরকম কোনো ব্যাপার নেই কিন্তু এগুলো। নেক্সট দেখো জালের মধ্যে, এটা প্রিমিয়াম জাল, প্রিমিয়াম জালে চলে আসবে। দেখো এটা ইউনিক শাড়ি, প্রিমিয়াম জাল চলে আসবে, জাল কাতান যেটা এখন ট্রেন্ডিং আইটেম চলছে, একদম রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এইট ফিফটিতে আসবে।
যারা বেশি নেবেন তাদের জন্য দামটা কিন্তু অবশ্যই কমবে, বারংবার বলছি এই দামটা শুনে ভয় পাবেন না। যারা বেশি কোয়ান্টিটি নেবেন, যারা হোলসেলার দাদারা আছেন বা দিদিরা আছেন, বা আমার ভাইরা আছেন সবাইকে বলছি, যা বেশি কোয়ান্টিটি ডিলিং করবেন ভয় পাবেন না এই রেটটা দেখে, কারণ এই রেটে আমরা কিন্তু আর কমিয়ে দেবো, কারণ যখনই আপনারা কুড়ি পিস তিরিশ পিস করে নেবেন অবশ্যই কমাবো।
আচ্ছা, ফ্যাসিলিটিসটা আরেকবার বলে দেবেন, মানে কেনাকাটার সুবিধাটা কেমন কি থাকবে?
আমাদের ফ্যাসিলিটি বলে দিই, আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, এক্সচেঞ্জ সুবিধা তিন মাসের মধ্যে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও কিন্তু সিওডি মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু মাল কেনাকাটা করতে পারছেন। আর বিষয় জানতে আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পাবো করবো আমরা। আর আমাদের কিন্তু ইএমআইয়ের জন্য কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য, বারংবার বলছি ইএমআই নিতে গেলে ক্রেডিট কার্ড কিন্তু আপনার থাকতে হবে। চলুন নেক্সট কালেকশন দেখি, এটাও কিন্তু একদম গর্জিয়াস একটা এ ওয়ান কালেকশন, প্রচুর শর্ট একটা সফট একটা আইটেম, ডুয়াল ডের চলে আসবে, একদম সিম্পল অ্যান্ড সোবার। আঁচলটা কিন্তু ভরাট কাজে চলে আসবে, আর বডিতে কিন্তু সিম্পল কাজ রয়েছে, আর পাড়টাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস একটা পাড়ের মধ্যে রয়েছে। দেখো কত সুন্দর একটা ইউনিক একটা আইটেম, দাম কিন্তু একদম রিজনেবল আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এবার তোমাদের আমি দামটা কিছু বলে দিলাম, এবার থেকে কিন্তু প্রপার দাম বলছি না, কারণ আমাদের প্রপার হোলসেল হয়, এটা হোলসেল কাউন্টার, এখানে দাম বললে কিন্তু আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, বা আমাদের যারা আমাদের থেকে নিয়ে গিয়ে হোলসেল করে বা যারা দোকানে বিক্রি করে তাদের কিন্তু অসুবিধা হয়, কারণ তারা তো রিটেল করে, তাদের কি অসুবিধা।
তাদের অসুবিধা হচ্ছে আর কি।
এই দেখুন নেক্সট একটা কালেকশন দেখা, এটাও কিন্তু একটা unique unique collection, premium collection. দাম থাকছে ছশো থেকে সাড়ে নশো টাকার মধ্যে, ছশো টাকা থেকে সাড়ে নশো টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
আমাদের ফোন করুন, আমরা অবশ্যই আপনাদের এক্স্যাক্ট দামটা বলবো। আমাদের ফোন করে আমাদের সঙ্গে কথা বলুন বা যোগাযোগ করুন, বা আমাদের সঙ্গে কথা বলতে হবে। আপনাদের যারা বিজনেস করছেন একবার কথা বলুন, কথা না বলে কোনো কিছু কিন্তু সম্ভব নয়, কথা বলতে হবে।
একদম একদম,
আর বারংবার বলছি বিভ্রান্ত হবেন না, শান্তিপুরে দেখছেন কুড়ি টাকায় শাড়ি, দশ টাকায় শাড়ি, তিরিশ টাকায় শাড়ি, এটা কিন্তু হয় না, এটা হয় না। হ্যাঁ শাড়ি হয় পঁয়ষট্টি টাকা থেকে হয়, আপনাকে কিন্তু আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে বা ভিডিও মিলিয়ে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো।
এমনকি আপনার কাছেও পাবে সেটা।
পঁয়ষট্টি টাকার শাড়ি পঁয়ষট্টি টাকার মতোই হয়, ওটা কিন্তু পিওর কটন হয় না, ওটা কিন্তু প্রিন্টেড শাড়ি হয়, ওটা ভয়েল মিক্স থাকে।
আচ্ছা, ক্লিয়ার করা হচ্ছে। হুম, আচ্ছা,
আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, ওটা কিন্তু পিওর কটন হয় না, বারংবার বলছি পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকার মতোই হবে।
একদম একদম একদম
আপনার যদি মনে করেন পঁয়ষট্টি টাকার শাড়ি নিয়ে গিয়ে পাঁচশো টাকা বিক্রি করবো, সেটা কিন্তু সম্ভব না, সে যেরকম পয়সা দেবেন তেমন জিনিস হবে।
পসিবল না। হুম হুম, অবশ্যই যেখানে যাবেন না কেন ভেরিফাই করুন আগে, আমি বারবার বলবো ভেরিফাই করবেন,
একদম ভেরিফাই অবশ্যই করুন, আমি আপনাকে দেখাচ্ছি মানে এটা আমার ভালো মাল এরকম কোনো ব্যাপার নেই। আপনি আসুন, এসে হাতে ধরুন, দেখুন যে ভালো কিনা।
হাতে ধরে দেখুন।
আমি বলছি ভালো, আমার মাল তো আমি ভালো বলবোই। আপনি আসুন, এসে দেখুন, যে দেখলেই নিতে হবে, কোনো ব্যাপার ব্যাপার নেই।
একদম একদম একদম,
আপনি এসে দেখে যান একবার। এই ধরনের এই ধরনের কিন্তু বালুচুরি স্বর্ণচুরি চলে আসবে, বালুচুরি স্বর্ণচুরি স্টাইলের। দাম থাকছে তোমাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে দাম থাকছে। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে প্রপারলি গাইড হবে। এগুলো কিন্তু পিওর শর্ট সফটের মধ্যে একটা আইটেম রয়েছে। দেখুন নেক্সট টাকা দেখাবো হচ্ছে বালুচুরি আইটেম। বালুচুরি একটা আইটেম দেখাবো, একদম premium collection, trending collection, hit collection, এখন খুবই চলছে, এখন খুবই চলছে। দাম থাকছে ছশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, ছশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে।
আপ টু নশো পঞ্চাশের মধ্যে।
এটা কিন্তু একদম ভাইরাল আইটেম, এটা ভাইরাল চলছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক লাইভে, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল একটা আইটেম চলছে। দাম কিন্তু একদম রিজনেবল, ছশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের ফোন করুন, অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো। নেক্সট আরেকটা দেখাবো, এটাতে কালার ভেরিয়েন্ট, দেখুন কত সুন্দর বিষ্ণুপুরি বালুচুরি বলা হয় এটাকে, বিষ্ণুপুরি বালুচুরি ছশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে এটা কিন্তু চলে আসবে। দেখুন দাম কিন্তু একদম রিজনেবলের মধ্যে। আর এগুলো নিয়ে গিয়ে যদি আপনার বাড়িতে পড়তে চাইছেন, হেবি সুন্দর একটা আইটেম। দেখুন আইটেমটা একবার দেখুন, দেখুন কত গর্জিয়াস একটা আইটেম রয়েছে।
সব। হুম আচ্ছা,
দাম কিন্তু বলেই দিয়েছি। আর বারংবার বলছি যে শান্তিপুরের ভিডিও দেখে বিভ্রান্ত হবে না, আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর, আমরাও কিন্তু কখনো এই ভুলভাল ভিডিও করি না, যেখানে কুড়ি টাকায় শাড়ি তিরিশ টাকায়, সেটা একদম সম্ভব নয়, পসিবল নয়।
ভেরিফাই করুন, যাচাই করুন, ও মালের দামে কি করে শাড়ি দেবে আর কি।
একদম জেনুইন জিনিস কিনুন, জেনুইন জায়গায় আসুন, সঠিক জিনিস কিনুন, সঠিক দামে জিনিস কিনবেন, কখনো ঠকবেন না। যখনই কুড়ি তিরিশ টাকা শাড়ি কিনবেন অবশ্যই ঠকে যাবেন।
এমনকি আমরা যেটা বলেছি পঁয়ষট্টি, অবশ্যই আমরা দেখবো আর কি ভিডিওর মাঝখানে।
অবশ্যই দেখাবো, অবশ্যই পঁয়ষট্টি টাকার শাড়ি রং কালার গ্যারান্টি থাকবে, ওটা কিন্তু পিওর কটন হবে না, ওটা ভয়েল মিক্স থাকবে, প্রিন্টেড থাকবে।
একদম একদম।
দেখুন এইটা ডুয়েলের মধ্যে চলে আসবে, premium boutique collection. Premium boutique collection যারা লাইভ করে বিক্রি করেন বা সেল করেন লাইভের মধ্যে, বা এক পিস দু পিস করে সিঙ্গেল পিস সেল করেন লাইভ করে, তো তারা কিন্তু এই আইটেমটা নিতে পারেন। এতটা গর্জিয়াস আর সুন্দর একটা আইটেম, সিম্পলের মধ্যে একদম সোবার স্ট্যান্ডার্ড কালেকশন। এক সাইডে কিন্তু কাজ থাকছে মোটামুটি হালকা পাতলার মধ্যে, আর আরেক সাইডে কিন্তু পুরো প্লেন চলে যাচ্ছে। দেখুন আইটেমটা একবার ফলো করুন, কতটা সুন্দর একটা আইটেম। দাম কিন্তু থাকছে নশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকার মধ্যে, নশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকার মধ্যে। তা নেক্সট একটা আইটেম দেখাবো, এটা সুন্দর মিনা করা কাজ রয়েছে, দাম কিন্তু একদম রিজনেবল। তোমাদের একবার দেখিয়ে দিই মালটাকে মাঝখানে মুভ করে। দেখুন এত সুন্দর একটা কালেকশন, আপনারা যারা চাইছেন নিয়ে পড়বেন, নিয়ে পড়তে পারেন, কারণ এই কালেকশন আমার নিজের দেখে নিজেরই পছন্দ, নিজের দেখে নিজেরই পছন্দ।
আচ্ছা আচ্ছা
তো এটা কিছু বলার নেই, বলার বলার বাহুল্য নেই। সামনে আঁচলটা একটু দেখে নাও, আঁচলটা কি সুন্দর কাজ করা রয়েছে, সুন্দর মিনার কাজ করা রয়েছে। এছাড়া কিন্তু ভিতরে গুটিতেও কিন্তু মিনা কাজ রয়েছে, হ্যাঁ মিনা কাজ করা রয়েছে, আর সুন্দর কিন্তু ভিতরে জল ছাপার কাজ করা দেওয়া রয়েছে মিনার পাশ দিয়ে। আর পাটটাও খুবই সুন্দর আর সিম্পল অ্যান্ড সোবার, যেগুলো হচ্ছে মলে চলে, মলে চলে বা বুটিকে চলে বা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেগুলো রেকর্ড রিলস করা হয়, সেখানে কিন্তু প্রচুর একটা সেলিং এর আইটেম। এইসব আইটেমের বিজনেস করুন, কখনো লস হবে না, কখনো ঠকবেন না।
আচ্ছা, প্রফিটটাও বেশি থাকবে আর কি,
বারংবার বলছি, বারংবার বলছি, আমাদের Address রয়েছে কলকাতা বেলঘরিয়া। আপনার বেলঘরিয়ার বুকে কিন্তু আমরা চলে এসেছি। যারা বেলঘরিয়া থেকে আছেন বা দেখছেন, অবশ্যই আমাদের দোকানে একবার ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন কত রকম কালেকশন রয়েছে, কত রকম সিল্ক শাড়ি, কত রকম হ্যান্ডলুম। আমার শাড়িতে সীমাবদ্ধ নই, আমার sari, nightie, kurti, blouse, petticoat সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন।
মানে একই ছাদের নিচে সমস্তটাই হবে,
একই শাড়িটা দোকান করতে গেলে ম্যাক্সিমাম যেটুকু লাগে সব কিছুই মোটামুটি পেয়ে যাবেন। একবার আসুন, দেখুন, দেখে কেনাকাটা করুন। অনলাইনে তো অনেকে দেখছেন ভালোই লাগছে, কিন্তু সামনে আসলে আর ভালো লাগবে কিনা আপনার ব্যাপার, হ্যাঁ ফিল করে নিতে পারবেন।
হাতে দেখে ফিল করে নিতে পারবেন।
দেখুন এই আইটেমটা দেখুন, দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকার মধ্যে, ঠিক আছে। নেক্সট একটা আইটেম দেখাবো, এটা মিনা দেওয়ার মধ্যে রয়েছে, মিনা আইটেম। দেখুন এটা রয়েছে তোমাদের আটশো আশি টাকার থেকে মোটামুটি এগারোশো টাকার মধ্যে। আমি অ্যাপ্রক্স দাম বলছি, আমি বেশি আমি একদম এক্সাক্ট দামটা বলছি না, অ্যাপ্রক্স বলছি। আসুন বা ফোন করুন, অবশ্যই দামটা আপনাকে ক্লিয়ার করে দেওয়া হবে। তো আইটেমটা একবার দেখুন কতটা গর্জেস ইউনিক একটা আইটেম, দাম কিন্তু এটাও ওই রকমই থাকছে।
দেখুন দেখাতে গেলে তো অনেক কিছু দেখানো যায়, কিন্তু একটা ভিডিওতে কভার করা সব পসিবল হয় না।
হ্যাঁ, আমার প্রচুর কালেকশন আছে, প্রচুর সিল্কের কালেকশন, সিল্কের কালেকশনও খুলেই নি বলতে গেলে, কিছু কিছু খুলেছি যেগুলো এখন ট্রেন্ডিং।
হুম হুম সব বান্ডেল ওয়াইজ আছে, দেখতেই পাচ্ছেন।
একদম একদম প্রচুর কালেকশন রয়েছে, বক্স থেকে শুরু করে বক্স প্যাকিং, তোমার নর্মাল প্যাকিং বা বুটিক প্যাকিং, সমস্ত রকম প্যাকিং আইটেম। জাল তো আপনারা কিনছেন, এটা ইউনিক জাল, জাল তো আপনাকে আগেও দেখিয়েছি, এখন একটা দেখাচ্ছি। দেখুন এটা ইউনিক সিম্পল সোবার। আর এই জালটার মধ্যে পার্থক্য কি আছে, এটা মোটামুটি খুব ভালোর মধ্যে আছে, সফট কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি বেস্ট রয়েছে।
আচ্ছা, কোয়ালিটি ফুল,
পিওর বলবো না, পিওর বলছি না, কিন্তু এটা ভালো, খুবই ভালো।
কোয়ালিটি ফুল আর কি, পিওরের থেকে কম কিছু না আর কি।
হ্যাঁ, পিওরের কাছে, পিওরের একদম হাতের গোড়াইতে চলে যাচ্ছে, মানে পিওরের কাছাকাছি নিয়ে বুঝতেই পারবেন।
আচ্ছা আচ্ছা, নিলে বুঝতেই পারবেন না আর কি।
জাল তো আরও আছে কম দামে, এটা চলে আসবে নশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা
আর আর জাল আছে এগুলো ছশো আশি টাকা, আপনার সাড়ে আটশো টাকা এর মধ্যে চলে আসে, কিন্তু এটা একটু ভালোর মধ্যে আছে তো, পিওরের কাছে চলে যাচ্ছে, সেই জন্য দামটা একটু বেশি।
আচ্ছা,
দেখুন নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, এটা দেখুন কতটা সুন্দর item, simple and sober collection, standard একটা কালার, কালারটা খুব স্ট্যান্ডার্ড, কালার সেটগুলো স্ট্যান্ডার্ড, কালার সেটগুলো স্ট্যান্ডার্ড রয়েছে।
ডুয়েল টোন।
ইউনিক ইউনিক কালেকশন যারা নিয়ে ব্যবসা করবেন, এসব কালেকশন নিয়ে ব্যবসা করবেন, আপনাদের মাল নিয়ে যাবেন ফুস করে উড়ে যাবে। মানে কি করে উঠবে, নিয়ে গেলে দোকানে রাখলে বিক্রি হবে, কাস্টমার চোখে লাগবে, এই সময় চোখে লাগা আইটেম, চোখে লাগার আইটেম।
আচ্ছা, মানে বিক্রি হবেই, সেল হবে। আচ্ছা, একটু সাজিয়ে রাখুন একদম।
হ্যাঁ, সাজিয়ে রাখুন, সুন্দর করে রাখুন, দোকানের অ্যাম্বিয়েন্সটা ভালো রাখুন, অবশ্যই বিক্রি হবে।
একদম একদম একদম
দেখুন আপনারা তো হোলসেল করছেন, আমরা রিটেল করছেন, রিটেলে একটু অ্যাম্বিয়েন্সটা ভালো রাখতে হয়।
একদম একদম
দেখুন এটা একদম সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন চলে আসবে, ঠিক আছে, প্রিমিয়ামে চলে আসবে। এত সুন্দর কালেকশনটা হাতে না ধরলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা সফট না ধরলে বুঝতে পারবেন না যে কী কালেকশনটা রয়েছে। বারংবার বলছি আমাদের সিওডি ফ্যাসিলিটি, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি এবং ইএমআই ফ্যাসিলিটি সব পাবেন। ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, অবশ্যই আমরা ইএমআই করে দেবো। বারংবার বলছি একবার আসুন, আপনাদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি Usha saree palace এ আসুন, অবশ্যই আপনারা বেনিফিট পাবেন, কারণ আমরা কখনো ঠগিয়ে ব্যবসা করি না। দেখুন ব্যবসা একদিনের নয়, ব্যবসা সারা বছরে সারা জীবনের, এই ব্যবসাটা সারা জীবন থাকবে, কারণ মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন ব্যবসা থাকবে, বা শাড়ি কুর্তি এসব পরবে মানুষের।
একদম একদম একদম
তো সেই জন্য সঠিকভাবে ব্যবসা করবেন, সঠিকভাবে জায়গায় যাবেন, অবশ্যই ব্যবসা টিকবে, আপনারাও টিকবেন বা আমরাও টিকবো সঠিকভাবে মাল দিলে। দেখুন আইটেমটা দেখুন একবার, কত সুন্দর একটা আইটেম, বক্স প্যাকিং আইটেম। এসব বিয়ে বাড়ির পারপাস যারা দিতে চাইছেন অবশ্যই দিতে পারবেন। খুব সুন্দর বক্স প্যাকিং একটা আইটেম রয়েছে, এত সুন্দর হাতে না বুঝতে পারবেন না। দেখুন কালেকশন দেখে নিন কতটা সুন্দর একটা কালেকশন হয়েছে। এগুলো নিয়ে গিয়ে ভাবতে হবে না যে বিক্রি কী করে হবে না হবে, এগুলো নিয়ে ভাবতে হবে। নেক্সট এটা দেখাবো বালুচুরি। এটা বালুচুরি পিওরের বলছি না, পিওর বলছি, পিওরের কাছে যাই, পিওরের মতোই, পিওরের মতোই একদম, কেউ বুঝতে পারবে না যে এটা পিওর নয়, একদম না।
মানে বুঝতে পারবেন না, জাস্ট কোয়ালিটি এমন থাকবে, পিওর নেওয়ার প্রয়োজনও পড়বে না আর কি, এরকমই কালেকশন।
এইসব আইটেম নিলে পিওর নিয়ে প্রয়োজন পড়বে না। দেখুন এই আইটেমটা দেখুন, দাম কিন্তু একদম রিজনেবল, হাজার টাকা থেকে তেরোশো টাকার মধ্যে, হাজার টাকা থেকে তেরোশো টাকার মধ্যে চলে আসবে। আইটেমটা কিন্তু খুবই সোবার একটা আইটেম। তোমাদের আঁচলটা আমি একটু দেখি ভালো করে। দেখো বালুচুরি আইটেম, কিন্তু বালুচুরি কিন্তু প্রচুর কোয়ালিটি, যে বালুচুরি প্রিমিয়াম, বালুচুরি প্রিমিয়াম হাজার থেকে তেরোশো টাকার মধ্যে অ্যাপ্রক্স থাকছে।
অবশ্যই আসুন, অবশ্যই আপনাদের অন টেবিল ডিসকাউন্ট করা হবে, আসলে বুঝতে পারবেন কি দাম রয়েছে। দেখুন এই আইটেম দেখুন, সুন্দর একটা ইক্কতের কাজ করা হয়েছে, ইক্কতের কাজ দেখুন, গুটিতে কিন্তু ইক্কত কাজ, এটা কিন্তু প্রিন্ট নয়, প্রিন্ট নয় কিন্তু এটা, এই সুন্দর গুটিতে কিন্তু ইক্কতের কাজ, আঁচলটা খুবই সুন্দর, আঁচলে কিন্তু তোমার লটকন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর অল বডি কিন্তু একই রকম চলে আসে উইথ ব্লাউজ পিস, সিল্ক মানেই উইথ ব্লাউজ পিস, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
উইথ বিপি থাকছে।
নেক্সট আইটেম দেখো টিস্যু, টিস্যুটা দেখুন, টিস্যুটা এখন প্রচুর ডিমান্ডিং, একটা সিম্পল কালেকশন তো, এই কালেকশনটা কি বলুন তো বয়স্কদের টেস্টের মাল একটা, বয়স্কদের ইয়ং সবাই পড়তে পারে, মানে এতটা সুন্দর টিস্যুর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টিস্যু হ্যান্ডলুম দেখেছেন, এখন টিস্যু কিন্তু আমার সিল্কে নিয়ে চলে আসি টিস্যুর মধ্যে, দাম কিন্তু একদম রিজনেবল, দাম থাকছে তো মোটামুটি সাতশো টাকা থেকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে, সাতশো টাকা থেকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
আর বারংবার বলছি এটা কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে, যারা সিঙ্গেল পিস নেবেন তাই জন্য দামটা কিন্তু একটু আলাদা হবে।
আচ্ছা, এক্স্যাক্ট রেট জানতে অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার শো হচ্ছে।
দেখুন হ্যাঁ অবশ্যই, দেখুন এই আইটেমটা দেখুন একদম সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন না ধরলে বুঝতে পারবেন কতটা সুন্দর কালেকশন। আইটেমটা দেখুন গর্জিয়াস, ইউনিক, আর কি বলবো এতে কিছু বলার নেই যে কত সুন্দর একটা কালেকশন।
হুম হুম হুম
দেখুন আঁচলটা খুব সুন্দর কাজ করে দিয়েছি আমরা, আর এছাড়া কিন্তু অল বডি কিন্তু সুন্দর কাজ রয়েছে, অল বডি সুন্দর কাজ।
আচ্ছা
দাম থাকছে তোমাদের হাজার টাকা থেকে সতেরোশো টাকার মধ্যে, হ্যাঁ হাজার থেকে সতেরোশো টাকার মধ্যে চলে।
আচ্ছা, আসবে
এগুলো কিন্তু মার্কেট ভ্যালু তিন হাজার টাকা, আঠাশশো টাকা, বত্রিশশো টাকা এরকম কিন্তু বিক্রি হয় মার্কেটে।
যে যেমন আর কি। হুম,
নেক্সট দেখো আলিয়া ভাট, যেটা ভাইরাল শাড়ি আলিয়া ভাট, দেখুন আলিয়া ভাট ভাইরাল একটা শাড়ি রয়েছে, দাম কিন্তু একদম রিজনেবল, ছশো আশি টাকা থেকে মোটামুটি আটশো আশি টাকার মধ্যে, ছশো আশি থেকে আটশো আশি টাকার মধ্যে, ঠিক আছে, দাম থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমাদের ফোন করুন, আমরা অবশ্যই আপনাকে গাইড করবো। নেক্সট একটা কালেকশন দেখাবো, এটা আপনাদের সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ঘিচা, সিল্কের মধ্যে ঘিচা রয়েছে, লিলেন টাইপ, যেটা লিলেন আপনারা শাড়ি পরেন হ্যান্ডলুমের, এই সিল্কের মধ্যে লিলেন টাইপের কিছু ব্যাপার আছে, এবং ব্যাপার কিছু না কিছু আছে। দেখুন মানে ভিতরটা আমার ছোপ ছোপ মনে হচ্ছে, কিছু না কিছু ব্যাপার আছে। আপনারা আসুন, হাতে ধরে ফিল করুন আইটেমটা কী রয়েছে। আর আঁচলটা কিন্তু সুন্দর ময়ূরের কাজ করা রয়েছে। আইটেমগুলো যে কটা দেখালাম প্রত্যেকটা ইউনিক ইউনিক ইউনিক, ইউনিকের পর ইউনিক। যারা বুটিকে ব্যবসা করবেন ভাবছেন, বুটিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছেন, একবার আসুন usha saree palace, যেটা আপনাদের বেলঘরিয়াতে রয়েছে। আমরা চলে এসেছি শান্তিপুর থেকে কষ্ট করে, আপনারা পায়ে হেঁটে কিছুটা পথ এগিয়ে আসবেন, আপনার বেলঘরিয়া স্টেশন থেকে দু মিনিট লাগে, স্টেশনে নামবেন, নেমে আপনারা বাজার কলকাতা রয়েছে, বাজার কলকাতা একদম কিন্তু পাশেই আমাদের দোকান রয়েছে। বারংবার বলছি আসুন, এসে দেখে কেনাকাটার মতো মজা কিছুতে নেই। আর আমাদের C O D facility, exchange facility, E M I facility, আর এছাড়াও বড় ফ্যাসিলিটি যারা কলকাতার মধ্যে আছেন তাদের কিন্তু মোটামুটি এক থেকে দু ঘন্টার মধ্যে মাল সিলেকশন করার পরে এক থেকে দু ঘন্টার মধ্যে আমরা কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা করে দিচ্ছি, সেটা উবেরের মাধ্যমে, যেটা কলকাতার মধ্যে অ্যাভেলেবেল আছে। যেখানে অ্যাভেলেবেল থাকবে সেখানে আমরা অবশ্যই ডেলিভারিটা করিয়ে দিতে পারবো এক থেকে দেড় ঘন্টার মধ্যে। সেটা আপনারা ফোন করবেন, অবশ্যই স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, প্রপারলি গাইড পাবেন। আমাদের প্রচুর কালেকশন আছে, আমরা দেখা দেখে শেষ করতে পারবো না এত।
একদম একদম।
জামদানি হ্যান্ডলুম সিল্ক তো একটু দেখাইনি, সরি হ্যান্ডলুম, জামদানি, আরও যেসব ফ্যান্সি আইটেমগুলো দেখাইনি, মোটামুটি একটা আইটেম দেখালাম, আপনার আইডিয়া দিলাম। অবশ্যই আসুন, আইডিয়া দিলাম আপনাদের। এবার আপনার কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যে আপনাদের বাড়ি কাছে চলে এসেছি একদম কম দামে, শান্তিপুর চাই কম দামে যদি জিনিস কিনতে হয় আসুন, শান্তিপুর যেতে হবে না, কারণ শান্তিপুর এত দূর কষ্ট করে কেন যাবেন? আসুন, যে যদি আপনার বাড়ির কাছে পেয়ে যান আপনার শান্তিপুরে কেন যাবেন?
আচ্ছা আচ্ছা।
তো এখানে যদি দাম নিয়েও কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে কথা বলুন, আমি আপনাকে অবশ্যই সমালোচনার মাধ্যমে রেট করে দেবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে স্টপ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের বাড়ির কাছে আমি আছি, অবশ্যই যে কোনো কারণে হেল্প চাইলে বিজনেসের ব্যাপারে, বিজনেস পারপাস ফোন করুন বা আমাদের কাছে আসুন, আমরা অবশ্যই হেল্প করবো। মাল কিনতে হবে কোনো মানে নেই।
আচ্ছা আচ্ছা,
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you.